আপনারা দেখেছেন কিভাবে একটি পার্টির নিচে, অফিসের নিচে দাঁড়িয়ে থাকলে অস্ত্র দিয়ে গুলি করা যায়, সেই ধরনের চিত্র তো আজকের বাংলাদেশে নেই। কাজেই পরিবর্তনটা কিন্তু বৃহৎ, বড়। বিবিসি যে রিপোর্টটি করেছে এবং যে ধরনের অডিও ক্লিপ তারা ফরেন্সিক রিপোর্টের মাধ্যমে যে ভ্যালিডেট একটা অডিও ক্লিপ তারা যে ছেড়েছে আজকে, তারা আপনি দেখতে পাবেন কিছুদিনের মধ্যেই তাদের হয়তো মুখ বন্ধ হবে।
দায়িত্ব জ্ঞানহীনতা, এক একজন উপদেষ্টা তিন চারটে মন্ত্রণালয়, তারা মন্ত্রণালয়ের কতটুকু খোঁজ খবর নেন যায় না। আমি আসলাম ফরিদপুর থেকে। এই বিগত 6টা 7টা মাস একটা মহাসড়ক ফরিদপুর বরিশাল, কি ভয়ঙ্কর একটা বাস্তবতার মধ্যে।
এই মুহূর্তে আপনি আসলে কেমন দেখেন বাংলাদেশ আসলে কেমন আছে? 11 মাস হয়ে গেল। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফলো করছিলাম, দেখছিলাম যে খুনের দায় নিয়ে পালানো একজন রাজনীতিবিদ, তার দল এবং তার বিচার এখন পর্যন্ত হয়নি। মানুষের মনে এক ধরনের ক্ষোভ, হতাশা রয়েছে, রাজনৈতিক দলের মধ্যে এক ধরনের মতপার্থক্য রয়েছে। আপনি কেমন কি দেখছেন, কেমন ভাবে চলছে এখনকার বাংলাদেশ?
আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি দীপ্ত টিভির দর্শক যারা আমাকে দেখছেন, এবং বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে আজকে আমার অত্যন্ত শ্রদ্ধার বাবুল ভাই আছেন, ইয়াসিন আরাফাত ভাই আছেন। দেখুন, আপনি যে প্রশ্নটি করেছেন, এই প্রশ্নটির আমি যদি একটু মানে পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে যদি আমরা একটু দেখি, বাংলাদেশে বিগত সময়গুলোতে যে সমস্যাটির সম্মুখীন সবগুলো পলিটিক্যাল পার্টি ছিল। অ্যান্ড not only that, আপনি যদি একদম খুব সাধারণভাবে সাধারণ চোখে যদি সাধারণ মানুষের সমস্যাগুলোর দিকে আপনি যদি তাকান, এই সামগ্রিক যে পরিবর্তন আপনি একটু লক্ষ্য করবেন, আপনি দেখবেন যে আজকের যে বাংলাদেশ, এই বাংলাদেশে কিন্তু আয়নাঘর নেই। আপনি জিজ্ঞেস করেছেন না যে 11 মাস পর আসলে কেমন বাংলাদেশ, কেমন দেখছি আমি। আজকের বাংলাদেশে ইয়াসিন আরাফাত ভাইদেরকে শুধুমাত্র জামাত করার কারণে বা শুধুমাত্র একটি ইসলামী দল করার কারণে জেলে যেতে হচ্ছে না, উনি আপনার সামনে বসে টকশোতে কথা বলছেন। কিন্তু আপনি বিগত 18 বছর বা 16 বছর জামাত ইসলামীর কাউকে টকশোতে আনার পর আপনাদের উপর যে ধরনের হুমকি ধামকি বা বিভিন্ন সংস্থার ফোন আসতো, সেই ফোন নিশ্চয়ই এখন আর আসে না। আমি মানে খুব নির্দ্বিধায় বলতে পারি, বাবুল ভাইদের 16 বছরের সংগ্রাম আমরা তো কাছ থেকে দেখেছি, আমরা বিভিন্ন সময় পত্রপত্রিকায় তাদের যে স্যাক্রিফাইস, এগুলো আপনারা দেখেছেন, আপনারা কাভার করেছেন, আপনারা দেখেছেন কিভাবে করে একটি পার্টির অফিসে তালা মেরে দেওয়া যায়, আপনারা দেখেছেন কিভাবে একটি পার্টির নিচে, অফিসের নিচে দাঁড়িয়ে থাকলে অস্ত্র দিয়ে গুলি করা যায়, সেই ধরনের চিত্র তো আজকের বাংলাদেশে নেই। কাজেই পরিবর্তনটা কিন্তু বৃহৎ, বড়। হ্যাঁ, এখন আপনার একটি টেকনিক্যাল প্রশ্ন হতে পারে যে আসলে আমরা যে পরিবর্তন বা আমাদের তারুণ্য যে পরিবর্তনটি immediately just after the leaving বা দেশ থেকে পলাতক যে প্রধানমন্ত্রীর কথা আপনি বলেছেন, তার চলে যাওয়ার পরে যে ইমিডিয়েট পরিবর্তনটা আমরা আশা করেছিলাম সেটা হয়েছে কিনা, সেই জায়গাটাতে হয়তো কিছুটা বেশ কম আছে, থাকাটাই স্বাভাবিক। কারণ আমরা যেটা বলেছি সবসময় যে 16 বছরের যে ঘানি, সবগুলো ইনস্টিটিউশনকে যেভাবে করে ধ্বংস করা হয়েছে, সংবিধান আমাদের রাষ্ট্র ব্যবস্থা, আমাদের সংসদ, আমাদের গণতন্ত্রকে যেভাবে ভুলুণ্ঠিত করা হয়েছে, সেখান থেকে তো ফিরে আসতে আপনাকে একটু সময় দিতে হবে, সময় লাগবে। আরেকটি বিষয় দেখুন লক্ষ্য করে, এটি তো পলিটিক্যাল পরিবর্তন। দেখুন আমরা রোজার মাসে আপনারাই রিপোর্ট করেছেন, এটা মানে বাড়িয়ে বলার কিছু না, আপনারাই রিপোর্ট করেছেন যে বাংলাদেশের ইতিহাসে এই বিগত 16 বছর 17 বছর ইতিহাসে সবচেয়ে বেশি স্বস্তি কিন্তু বাজারে ছিল। আমি কোনো মানে রাষ্ট্রযন্ত্রকে এখন প্রশংসা করতে চাই না, আমি যেহেতু একটা পলিটিক্যাল পার্টিকে রিপ্রেজেন্ট করি, আমি বরং সমালোচনায় বিশ্বাস করতে চাই, তবে সত্যিটাও বলতে চাই। কাজেই দেখুন এই পরিবর্তনগুলো কিন্তু ম্যাসিভ। আপনি দেখুন, আপনি আজকে যেই পলাতক যে প্রধানমন্ত্রী, সেই পলাতক প্রধানমন্ত্রীর বিচার কার্য আজকে সবাই লাইভে দেখতে পাচ্ছে। এটি ইন্টারন্যাশনাল প্র্যাকটিস, আমরা দেখছি সেটা হচ্ছে বাংলাদেশে। আর যতগুলো পরিবর্তনের দিকে আপনি তাকাবেন, আপনি দেখবেন যে প্রত্যেকটা জায়গায় ডিফারেন্ট একটা টেস্ট ডেভেলপ করেছে। আপনি জাস্ট কিছুদিন আগের কথা একটু চিন্তা করেন যে 5 তারিখে যে বিপ্লব সংগঠিত হয়েছে, এই বিপ্লবের কিছুদিন আগেও বাংলাদেশের তারুণ্য যারা প্রচণ্ড রকম হতাশ ছিল, একটা ডিপ্রেশন, একটা গ্রেট ডিপ্রেশন পিরিয়ড তারা পার করছিল, তাদের রাষ্ট্রের প্রতি মারাত্মক লেভেলের অনীহা তৈরি হয়েছিল। কিন্তু তারা খেয়াল করে দেখেন আজকে যখন এনসিপি ভুল করছে, তারা খেয়াল করে দেখেন আজকে যখন জামাত ইসলামী ভুল করছে বা বিএনপি যখন ভুল করছে, তারা কিন্তু সমালোচনা করছে। তারা কিন্তু সেই সমালোচনা করতে আমাকেও ছাড়ছে না, তারা কিন্তু সেই সমালোচনা করতে বিএনপিকেও ছাড়ছে না। এটা একটা পলিটিক্যাল চেঞ্জ, এটা ডেমোক্রেটিক যে প্র্যাকটিস, যেই প্র্যাকটিসের জন্য আজকে আমরা বলি তো যে দেখুন বিএনপির সাথে আমরা জামাতের ডিবেট দেখি, জামাতের সাথে কখনো এনসিপি ডিবেট করছে। আমরা যখন ঐক্যমত্য কমিশনের মিটিং দেখছি, তখন আমরা দেখছি সকল পলিটিক্যাল পার্টি কীভাবে এই দেশকে এগিয়ে নেওয়া যায়, সেটার জন্য কি তারা ডিবেট করছে না? তারা একজন আরেকজনের কথা কাটছেন, একজন আরেকজনকে কাউন্টার করছেন, এবং দিন শেষে আপনি দেখেন সবাই কিন্তু বেরিয়ে এসে দেশের স্বার্থে, দশের স্বার্থে, এই লাল সবুজের পতাকার স্বার্থে কিন্তু তারা বলছেন যে আমরা সবাই পরিবর্তন চাই। কাজেই এই পরিবর্তনকে আমরা কেন যেন আমরা সংকীর্ণতার পরিচয় দিই, কেন যেন ওই যে আগেই তো ভালো ছিলাম যে গ্রুপটা যারা বাংলাদেশে কেন যেন ওই ন্যারেটিভটা প্রতিষ্ঠা করতে চায়। হ্যাঁ, আপনি দেখেন না আজকে যারা এতদিন ধরে বলছেন, আমি জানি না আজকে তাদের মুখ বন্ধ হয়ে যাওয়ার কথা, বিবিসি যে রিপোর্টটি করেছে এবং যে ধরনের অডিও ক্লিপ তারা ফরেন্সিক রিপোর্টের মাধ্যমে যে ভ্যালিডেট একটা অডিও ক্লিপ তারা যে ছেড়েছে আজকে, তারা আপনি দেখতে পাবেন কিছুদিনের মধ্যেই তাদের হয়তো মুখ বন্ধ হবে। এবং তারা যে পরিবর্তনটা দেখে না, কারণ কি জানেন? কারণ তারা 16 বছর আনডেমোক্রেটিক প্র্যাকটিসটাকেই বাংলাদেশের রাজনীতির সংস্কৃতি, বাংলাদেশের রাজনীতির পলিটিক্যাল প্র্যাকটিস হিসেবে ইস্টাবলিশ করতে চেয়েছিল। তাদের কাছে বিরোধী দল বা সরকারের সমালোচনা করাই ছিল জেলে যাওয়া, জেলে নেওয়া, বরং তারা এটাকে ভ্যালিডেট করেছে, বরং তারা এই কাজটিকেই তাদের ন্যারেটিভ দিয়ে, তাদের সংস্থা দিয়ে, তাদের মিডিয়া দিয়ে এবং তাদের যে সামগ্রিক ইনস্টিটিউশন যেগুলোকে তারা পক্ষপাত দুষ্ট করেছিল, এই সবগুলো ইনস্টিটিউশন যেগুলোকে তারা একেবারে একপাক্ষিকভাবে তাদের লোক নিয়োগ দেওয়ার মাধ্যমে এগুলোকে তাদের দলীয়করণ করেছিল, এই প্রত্যেকটি ইনস্টিটিউট দিয়ে কিন্তু ভ্যালিডেট করার চেষ্টা করেছে। কাজেই দেখেন এখন আর সেটা নাই। এখন কিন্তু দুর্নীতি দমন কমিশন, কিন্তু আপনি দেখেন দুর্নীতি দমন কমিশন বিভিন্ন উপদেষ্টার যখন দুর্নীতির কথা প্রকাশ হচ্ছে তারা কি সেটা ইনভেস্টিগেট করছেন? এবং সবচেয়ে বড় পরিবর্তনটি কোথায় জানেন? যখন সেই উপদেষ্টা নিজে এই ইনভেস্টিগেশনকে অ্যাপ্রিসিয়েট করছে। যেখানে আমরা আগের কালচারে কি দেখেছি? আমরা আগের কালচার দেখেছি যখন কোনো মন্ত্রণালয় কোনো ধরনের কমিশন হস্তক্ষেপ করতে চেয়েছে, সেই কমিশনকে আমরা থ্রেট দিতে দেখেছি, সেই কমিশনের বিরুদ্ধে এজেন্সি দিয়ে সেই কমিশনকে বন্ধ করার প্রচেষ্টা দেখেছি। কাজেই বৃহৎ একটি পরিবর্তন হয়েছে। হ্যাঁ, আমরা মিডিয়া জগতে আমাদের কিছু হতাশা আছে, আমরা দেখছি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমালোচনা আমরা দেখছি। তবে আজকের মিডিয়ার দিকে আপনি তাকিয়ে দেখুন, তারা তো সত্যি কথাটা বলছে। যেই মিডিয়া 5 তারিখের আগেও সত্যি কথা বলতে পারে নাই, সঠিক নিউজ প্রচার করতে পারে নাই, তাদের মধ্যেও তো আমরা এই পরিবর্তনটা লক্ষ্য করছি। কাজেই পরিবর্তনটা বৃহৎ। হ্যাঁ, অসন্তুষ্টি আছে, সেই অসন্তুষ্টি কার বিরুদ্ধে? এখন কিন্তু অসন্তুষ্টিটা স্বৈরাচারিতার বিরুদ্ধে না, এই অসন্তুষ্টি, এই যে আক্ষেপ, এই আক্ষেপ কিন্তু ভালোবাসার আক্ষেপ। এই আক্ষেপকে আমরা বলতে পারি মিষ্টি আক্ষেপ আমরা বলতে পারি।
নিশ্চয়ই আক্ষেপের গল্পগুলো আরও শুনবো, বিস্তারিত শুনবার চেষ্টা করব। এবার একটু শহীদুল ইসলাম বাবুল আপনার কাছে যেতে চাই। তাসিন যেমনটি বলছিলেন যে এখন তো মত প্রকাশের স্বাধীনতাও আছে, দেশ এগিয়ে যাচ্ছে। 11 মাসে সরকারের মূল্যায়নের যথেষ্ট সময় বলে আমার মনে হয়। আমি একজন দেখছিলাম যে একজন মা তো চাইলে একটা বাচ্চাও প্রসব করতে পারেনি 11 মাস সময়। তিনি বলছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তার কথাটা ভাইরাল হয়েছে। আমি জানতে চাই একটু আপনার কাছে যে এই 11 মাসে বাংলাদেশ কি ঠিক পথে রয়েছে কিনা?
শোনেন, বাংলাদেশটাই তো একটা সমস্যা ছিল আসলে। হ্যাঁ, গোটা বাংলাদেশ আপনার ধরেন 92-এর বিশ্বকাপে কথাটা মনে পড়লো এই কারণে, ইমরান খান বা পাকিস্তান টিমের জন্য কোয়ার্টার ফাইনাল ক্রস করা খুব ডিফিকাল্ট হয়ে গেছিলো, নানান সমীকরণ, তাদেরকে জিততে হবে এবং এই পরিমাণ রানে জিততে হবে এবং অন্যদিকে অন্য দলকে হারতে হবে, নিউজিল্যান্ডকে। হ্যাঁ, তো এই বাস্তবতা হলে তারা কোয়ার্টার ফাইনালে। তখন পত্রিকার একটা লিড নিউজের কথা মনে পড়ে যে সমস্যার বাধায় আগলানো পথ, তবু আশায় বাঁধা বুক, কাপ ইমরানের সাথে আসলেও আসতে পারে সাগর পাড়ি দিয়ে। তো আমাদের তো সমস্যা সর্বাঙ্গে ব্যথার মতো সমস্যা। দেখেন, এই সমস্যার পর্বত প্রমাণ সমস্যা হাসিনা তৈরি করে রেখে গেছিল। আমরা এই 11 মাসের কথা বলছেন, এটা তো একেবারে খুবই কম সময় সেটা না, আবার একটা সরকারের জন্য খুব বড় সময়ও না। হ্যাঁ, মৌলিক অনেকগুলা জায়গা রয়েছে, যেই সংস্কারগুলা বা যেই বাস্তবতাগুলা বা এগুলা নাগরিক জীবনে একটা কালচারাল রেভলিউশন লাগবে আসলে, আমাদের নাগরিকদের একটা মনোজগতেরও পরিবর্তন লাগবে। কিন্তু আপনি যেটা আকাঙ্ক্ষা করছেন, আপনি জুলাই, অনেকে বলছে জুলাইয়ের পরে কি অর্জন হলো, আচ্ছা জুলাইকে যে আমরা হাসিনের মতো একটা ভয়ঙ্কর ফ্যাসিস্ট, হ্যাঁ ইতিহাস কাঁপানো একটা ফ্যাসিস্টকে আমরা বিদায় করতে পারলাম, এটা কি আমাদের একটা অর্জন না? ওই তাহসিন যেটা বলছিল আমার খুব স্নেহাস্পদ, ওর সাথে আমরা একসাথে চায়নায় খুব এনজয় করেছি, 10 দিন ছিলাম, আরও অনেকেই ছিল। যাই হোক, তো অনেক আলোচনা হলো যে বাংলাদেশে কি পরিবর্তন হলো, সব পরিবর্তন হয়নি, এটা সত্য। তবে এই যে মানুষের মানবাধিকার বা গণতান্ত্রিক পথে যে আমরা যাত্রা শুরু করেছি, বাধা থাকবে, বিঘ্ন থাকবে, প্রতিবন্ধকতা আছে, সব কিছু আছে। তার মধ্য থেকে আমরা মনে করছি যে আমরা বাংলাদেশে আর এই ধরনের কোনো ফ্যাসিস্ট, শোনেন আমাদের তারুণ্যের একটা বিশাল শক্তি আছে, পৃথিবীর অনেক দেশের তা নাই।
মানে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলো বলেন বা অনেক জায়গায় দেখবেন যে জনশক্তি হ্রাস পাচ্ছে, তরুণের সংখ্যা কমে যাচ্ছে, কিন্তু আমাদের এখানে সেই তারুণ্যের শক্তি আছে। আমাদের তারুণ্যের শক্তির মানে উদ্ভাবনী অনেক ক্ষমতা আছে, জ্ঞানে, বিজ্ঞানে, শিক্ষায়, প্রযুক্তিতে। আমরা যদি তাদেরকে শিক্ষিত করে দিতে পারি, তৈরি করে দিতে পারি, তাহলে তারা পৃথিবীর নেতৃত্ব দিতে পারবে। এর জন্য প্রয়োজন কি? এর জন্য প্রয়োজন একটা সুশাসন। এই তো সেই সুশাসনটার আমার অভাব ছিল, এটা সত্য। আমরা বিশ্বাস করি যে আমরা সকলে মিলে, হ্যাঁ আমাদের মধ্যে মতানৈক্য আছে। আমরা যেমন ধরেন 5ই আগস্টের পূর্বে অনেক সংখ্যক মানুষ, অনেক সংখ্যক রাজনৈতিক দল, শ্রেণী, পেশা, গোষ্ঠী, আবাল বৃদ্ধ বনিতা আমরা রাস্তায় নেমেছিলাম। এখন হয়তো দেখবেন এক একজনের এক এক মত, এটা হতে পারে, এটা অস্বাভাবিক খারাপ বলে আমি কোনো কিছু দেখছি না। ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল, তবে ফ্যাসিস্টের প্রশ্নে তো আমরা এক, দেশপ্রেমের প্রশ্নে তো আমরা এক, জাতীয় ঐক্যের প্রশ্নে তো আমরা এক, সার্বভৌমত্বের প্রশ্ন, এটা 5 তারিখের পরেও আমরা প্রমাণ করেছি। যখন এখানে একটা সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরি করবার চেষ্টা হয়েছিল, তখন আবার প্রধান উপদেষ্টার পাশে আমরা সকলে গিয়ে দাঁড়িয়েছি। সেরকম কোনো পরিস্থিতি হলে আবারও আমরা দাঁড়াবো। এর মধ্যে আমাদের বাকি সব যে ইস্যুর মধ্যে দ্বিমত আছে, বহুমত আছে, ঐক্যমত আছে, হ্যাঁ একমত আছে, সব আছে। তো এইসব নিয়েই তো আমাদের আগাতে হবে। আমাদের সবচেয়ে মূল সমস্যা ধরেন আমাদের এখানে ছিল গণতন্ত্রহীনতা, ছিল আইনের শাসনের দুর্বলতা। হ্যাঁ, আইনের শাসনের যে পুরোপুরি অর্জিত হয়ে গেছে এটা না, আর এটা জুলাইকে সুইচ দিলেই এটা হয়ে যাবে না। এর জন্য একটা সময় লাগবে, এর জন্য একটা প্র্যাকটিস লাগবে, তার আগে সুশাসন লাগবে, গণতন্ত্র লাগবে। সেই সময়টা এখনো হয়েছে বলে আমরা বিশ্বাস করি গণতন্ত্রের পথে যদি আমরা যাত্রা শুরু করি, তাহলে পর্যায়ক্রমে এই সমস্যার সমাধান একদিনের সমস্যা না, অনেক সমস্যা, বহুদিনের সমস্যা। আমাদের এখানে অবকাঠামোগত বিশাল সমস্যা আছে। ধরেন সরকারের হ্যাঁ দুর্বলতা আছে, সরকারের সীমাবদ্ধতা আছে, বা সরকারের কোথাও কোথাও দুর্নীতির অভিযোগ আমরা শুনছি, একেবারে অসত্য সেগুলোও না, সেটা না হলে ভালো হতো, হ্যাঁ এইটা শুনবার প্রয়োজন ছিল না। বা কোথাও কোথাও দায়িত্ব জ্ঞানহীনতা, এক একজন উপদেষ্টা তিন চারটে মন্ত্রণালয়, তারা মন্ত্রণালয়ের কতটুকু খোঁজ খবর নেন যায় না। আমি আসলাম ফরিদপুর থেকে, এই বিগত 6টা 7টা মাস একটা মহাসড়ক ফরিদপুর বরিশাল, কি ভয়ঙ্কর একটা বাস্তবতার মধ্যে, হ্যাঁ আধা ঘন্টার পথ, 20 মিনিটের পথ, 2 ঘন্টা 2.5 ঘন্টা আমরা আসতে পারি না, খানা খন্দ, একটা মহাসড়ক, আঞ্চলিক কোনো রোড না, কিন্তু কেউ দেখবার নাই, কে দায়িত্ব, কার কি দায়িত্ব বলেন। সেই জন্য আমরা সংস্কার করব, সবই ঠিকই আছে, প্রয়োজন আছে, কিন্তু সংস্কার আমি এই টেবিলে বসে যে আলাপ করলাম বা ওই সংস্কার কমিশন ওখানে চায়ের আড্ডায় ঝড় হইল, কিন্তু প্রাত্যহিক জীবনে মানুষের বাস্তবতা, চলন, জীবন মান, কমফোর্ট যদি আমি না দিতে পারি, তাহলে কিন্তু এই সংস্কারের কোনো মূল্য নাই। এরকম সমস্যা বহুবিধ আছেন, বিশেষ করে সড়ক সেক্টরে ভয়ঙ্কর অবস্থা। হ্যাঁ হ্যাঁ বাজারে আমরা কিছুটা কমফোর্ট পেয়েছি, পাইনি সেটা না, সত্য তো সত্যই। হ্যাঁ, আমি সরকারের শুধু সমালোচনা করবো, ভালো কাজও তারা করেছেন। যেমন এখন সবাই প্রাণ খুলে, আমরা আওয়ামী লীগের আমলে কথা বলেছি, এখানে বলেছি, সব টিভিতে বলেছি, কিন্তু আমরা একটা আতঙ্ক নিয়ে কথা বলতাম অনেক সময়, বা একটা যুদ্ধাঙ্গি এই ধরনের টকশোতে অপমানজনক আচরণ করা হয়েছে প্রকাশ্যে লাইভে আমাদের সাথে, এরকম ঘটনা বহুত আছে। বা এখান থেকে ঠিকমতো বের হতে পারবো কিনা সেই ভয় কাজ করতে, এখন আল্লাহর রহমতে সেটা করে না। প্রত্যেকদিন সকাল হতো মামলার হাজিরা দিতে দিতে, তো এখন সেটা করছি না, পরিবর্তন হয়েছে। হ্যাঁ, তবে যেটা মানুষের এক্সপেকটেশন যে জুলাইয়ের পরে বোধহয় আর কোনো সমস্যা থাকবে না, এটা বাস্তবতা না। হ্যাঁ, বাস্তবতা ভিন্ন। আর শুধুমাত্র সরকার বা রাজনীতি বা রাজনৈতিক দলকে দোষারোপ করতে পারবো আমরা, বা দায় দিতে পারবো, কিন্তু অ্যাজ এ হোল আমার মানুষের মধ্যে একটা মনস্তাত্ত্বিক পরিবর্তন লাগবে। কেন লাগবে আমি বলি শোনেন, আমার যেই কর্মী আশা করে, আমি এক মিনিটে বলে দেবো যে আমি খুব ভালো আদর্শিক নেতা হব, আদর্শিক এমপি হব, বা আদর্শিক মন্ত্রী হব, সৎ মন্ত্রী হব, ক্যারিজমেটিক মন্ত্রী হব, সব সমস্যার সমাধান করে দেব। সেই কর্মী কোনো বিপদে তার মায়ের অসুস্থতা হাসপাতালে ভর্তি হলে সে আশা করবে আমার নেতা হাসপাতালের বিলটা দিয়ে দিবে। আর যদি না দিতে পারি, অন্য একজন এসে দিয়ে দিল, একজন ধনী মানুষ, ব্যবসায়ী মানুষ, সেই বলবে এই রে নেতা পাইয়ে গেছি, একজন ভালো নেতা, এই এই কিসের নেতা। এটা হলো আমাদের মনস্তত্ত্ব। এই মনস্তাত্ত্বিক পরিবর্তন যতক্ষণ না হয়, নেতা যে রাজনীতি যিনি করে তারও তো টাকা লাগে, তিনি কোথায় টাকা পাবেন আপনি বলেন? হ্যাঁ, তো এই যে এই জিনিসগুলো, এটা একটা সময়ের প্রক্রিয়া, এটা একটা যুদ্ধ। এই যুদ্ধ শুরু হয়েছে, আশা করি সময় লাগবে এবং এই যুদ্ধে আমরা বিজয় হবে একদিন না একদিন ইনশাল্লাহ।